নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। তাই পুরটা বানিয়ে নেব প্রথমে। তার জন্য আমি 1 কিলো কড়াইশুঁটিকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব আর এটাকে একটা থিক পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেবো আর ঠিক এরকম একটা থিক পেস্ট আমরা বানিয়ে নেব। আমি বাকি কড়াইশুঁটিগুলোর পেস্টও ঠিক সেমভাবে বানিয়ে নিচ্ছি। আর এরকম একটা থিক পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। এবার চলুন কড়াই পুরটা বানিয়ে ফেলা যাক। এবার একটা কড়ার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। আর তেলটা ভালো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হিং। হিং পার্সোনালি আমার খুব পছন্দের নয়, তাই জন্য আমি এখানে অল্প একটু হিং অ্যাড করলাম। এবার কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে আমরা পুরটাকে নেড়ে নেব। এবার পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ঝাল যে যার পছন্দ অনুযায়ী, আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এবার পেস্টটাকে ভালো করে আমরা সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। তবে কড়াইশুঁটির কচুরি একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে আরেকটু চিনি অ্যাড করে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটু আদা। আদাটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই হিং দেওয়ার পরে চাইলে আপনারা আদা বাটাটা দিয়ে দিতে পারেন। এবার আদা বাটাটা দিয়ে আমি পুরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন পুর থেকে জল বেরিয়েছে, তাই জলটা শুকনো অবধি আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করব। পুরটাকে চেষ্টা করবেন মিডিয়াম ফ্লেমে করার, কারণ হাই ফ্লেমে রান্না করলে নিচটা লেগে যেতে পারে। আর দেখুন আমাদের জলটা অলমোস্ট শুকিয়েই এসছে আর আমাদের এখানে পুর একদম রেডি হয়ে গেছে। এখানে ময়দার ডোটা আমার আগে থেকে মাখা ছিল। ময়দাতে আমি তেল, নুন আর কালো জিরে দিয়ে ভালো করে একটু ঠেসে নিয়েছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দাটা আমি খুব একটা নরম করিনি, কারণ বেশি নরম করে ময়দা মাখলে পুরটা বেরিয়ে যাবে। তারপর এরকম লেচির আকারে করে নেব। আর করে নিয়ে আমি এটাকে বেলে নিয়েছি। এরকম বেলে এর মধ্যে আমরা পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে মুখটাকে ভালো করে ফোল্ড করে নিয়ে আমরা এরকম গোল গোল করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নিচ্ছি। দেখুন ঠিক এরকম গোল গোল করে বেলতে হবে যাতে পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। কড়ায় তেল গরম করে আমি একটা একটা করে কচুরি ছেড়ে ভেজে নিচ্ছি।
আর এখানে আমার তৈরি হয়ে গেছে গরম গরম কড়াইশুঁটির কচুরি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।